বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোট সোনামণিরা যারা আমাদের প্রথম শ্রেণীতে পড়াশোনা করছে তাদের আজকের আলোচনায় আমরা রেখেছি 53 পৃষ্ঠা থেকে। এই 53 পৃষ্ঠা থেকে আমরা আজকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব কীভাবে আমরা আমাদের ছোট সোনামণিদের এই বিয়োগের যে গল্প বা এই ধরনের যে ধারণাগুলো রয়েছে সেগুলো আমরা শিখিয়ে রাখতে পারবো কীভাবে, তার জন্য আজকের আলোচনা। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটাতে সময় দিচ্ছি। তো আমরা মূলত যে কাজটি করব সেটি হলো যে এখানে আমরা একটি গল্প পেয়ে যাচ্ছি যে 9 বিয়োগ 4 যেহেতু বলেছে, 9 বিয়োগ 4 এটি আমরা আগে সংখ্যাটি আমরা মাথায় রাখবো যে 9 এবং এখানে 4 বলেছে, অর্থাৎ এবং 9 এবং আমাদের 4 এই দুটি থাকবেই। তো সেক্ষেত্রে এখানে যেটি বইয়ে দেওয়া রয়েছে সরাসরি সেটি হলো যে আমার গল্পটি হলো নদীর ঘাটে 9টি নৌকা বাঁধা ছিল, 4টি নৌকা ঘাট থেকে চলে গেল, এখন ঘাটে কয়টি নৌকা থাকলো, তোমার গল্পটি বলো। তো এই ধরনের সমস্যার জন্য আমরা যে কাজটি করব সেটি হলো যে আমরা আমাদের ছোটো সময় এই 9 এবং 4-এর যে বিয়োগের যে বিষয়টি সেটি আমরা ঠিক রেখে আমরা রফিক এবং তার ছোট ভাইয়ের যে বিষয় আমরা সেখানে বল বা খাতা বা কলম এ ধরনের বিষয় রাখতে পারি। যেমন রফিকের 9টি বল ছিল, সে তার ছোট ভাইকে 4টি বল দিয়ে দিল, তাহলে তার কাছে কয়টি বল থাকলো। যদি খাতা দিয়ে হয় তাহলে রফিকের 9টি খাতা ছিল, সে তার ছোটো ভাইকে 4টি দিয়ে দিল, তার কাছে কয়টি খাতা রইল। যদি কলম দিয়ে হয় তাহলে রফিকের 9টি কলম ছিল, সে তার ছোটো ভাইকে 4টি কলম দিয়ে দিল, এখন তার কাছে কয়টি কলম থাকলো। তাহলে আমরা এই গল্পটি সুন্দরভাবে আমরা আমাদের ছোটো ছোটো শেখানোর চেষ্টা করব, যাতে করে আপনাদের সহযোগিতা নিয়ে তারা যেন এই কাজগুলো সুন্দরভাবে করতে পারে। এবং আমরা চেষ্টা করছিলাম আপনাদেরকে এই গল্পের যে বিষয়টি সেটি যেন আরও ব্যাপকভাবে আপনারা আপনাদের ছোটো ছোটো আরও অন্যান্য বিষয় থেকে দিয়ে বোঝাতে পারেন এবং শেখাতে পারেন, তার জন্য আজকের ছিল আলোচনা। এবং আমরা এখানে 9 এবং 4 দিয়ে শুধু নয়, আমরা আমাদের ছোটো ছোটো আরও যে অন্যান্য সংখ্যাগুলো রয়েছে যেমন 5 বিয়োগ 3 এবং 8 বিয়োগ 2, 6 বিয়োগ 1, এই ধরনের সমস্যাগুলো বা এই ধরনের গল্পগুলো আমরা তাদের কাছ থেকে এই ধরনের ধারণা দেওয়ার পর থেকে আমরা তাদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করব। তাহলে আমরা ছোটো সময় সুন্দরভাবে এই বিষয়গুলো বা যে কোনো ধরনের গল্পগুলো, বিশেষ করে বিয়োগের গল্পগুলো তারা সুন্দরভাবে পর্যায়ক্রমে বলতে পারবে। আর আমরা আপনাদেরকে খুব সুন্দরভাবে সামনের দিকগুলোতে কীভাবে আরও শিক্ষণ শেখানোর যে পদ্ধতিগুলো বা এবং কীভাবে তারা আরও সুন্দরভাবে বিষয়গুলো শিখতে পারবে আপনাদের সহযোগিতা নিয়ে সেই বিষয়গুলো নিয়ে কাজ করবো ইনশাল্লাহ। তো আমরা নতুনভাবে আপনাদের ছোটো সময়দের জন্য বাংলাদেশ ও বিশ্ব পরিচয় তাদের প্রাইমারি স্কুলের বইগুলোর পাশাপাশি তাদের যে বিষয়গুলো ক্লাসে শুধুমাত্র মৌখিক বা এই ধরনের বিষয়গুলো দেয়া হয় বা লিখিত হালকাভাবে শেখানো হয় সেই বিষয়গুলো নিয়ে আমরা পর্ব শুরু করেছি। আশা করছি আমরা সেই বিষয়গুলো দেখব এবং সেখানে আমাদের বাংলাদেশ বিশ্ব পরিচয় বলতে সেখানে আমাদের একেবারে সামাজিক বিজ্ঞান এবং আমাদের প্রাথমিক বিজ্ঞান সেই বিষয়গুলো নিয়েও আমাদের ধারণা থাকবে। আর আমরা সুন্দরভাবে শিক্ষক সহায়িকা থেকে আরও অন্যান্য বিষয়গুলো শিখে দেওয়ার চেষ্টা করবো আপনাদের ছোটো সময়দের জন্য, যেন আপনারা বাসা থেকে এগুলো শেখাতে পারেন। তো আজকে এই পর্যন্ত, সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো সময়দের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।